স্বরচিত কবিতা আবৃত্তি করছি। আমি কবি মোহাম্মদ Abdul Mazid. আমার কবিতার নাম জিঘাংসা। সাম্প্রদায়িক ক্ষুদ্রতায় আহত বোধ, কূপমণ্ডকতায় আচ্ছাদিত চিত্ত, ভুলুণ্ঠিত মানবতা নির্লজ্জের মতো পথে পথে ঘুরে বেড়ায় করে উলঙ্গ নৃত্য। ছিঁড়ে খাওয়া চতুর্দিক আমোদিত কেন? ত্বকের ছত্রাক ঘ্রাণ আর জীবের লালায় খিচানো দাঁত আর ককেটিশ চোখগুলো কেমনে ঢুকে পড়ে জানালার ফাঁক দিয়ে? মমত্ববোধ কেন পালিয়ে বেড়ায় চৈত্রের ঝরা পাতার ফাঁকে? বিবেক শরীর জুড়ে গ্রীষ্মকাল, কনকনে শীতে কুঁচকানো ত্বক আড়াল খুঁজে ছেঁড়া কাঁথার, মানবতা ঘিরে রাখে মহাকাল। সন্ত্রাসীর ভয়ে স্তব্ধ ভীরু মানবতা হেরে যাচ্ছ কেন বারবার? পথে পথে কেন বিছানো কাফন? ধর্ষণের স্বর্গরাজ্য কেন সোনার স্বদেশ? কেন রাত নামে সন্ধ্যার আগে নিসর্গের এই স্বপ্নীল জনপদে? পথের ধুলোয় কেন গড়াগড়ি যায় টুকরো টুকরো গোলাপের পাপড়ি? শেওলার মতো ভেসে যায় কেন গুলিবিদ্ধ সুন্দরের লাশ? কেউ কি নেই? কে দেবে উত্তর প্রশ্নের? সামনে এসে দাঁড়াবে কে? সুন্দর করে সাজাতে এদেশ কে ধরবে হাল? শক্ত হাতে রুখবে ওদের দুর্মতি। এসো হে নবীন তারুণ্যের উচ্ছল ঝান্ডা হাতে, শক্ত করে গড়ে তুলো অন্যায়ের প্রতিরোধ। কাস্তে কোদাল খুন্তি হাতে আগাছা করে পরিষ্কার, নিরাপত্তার চাদরে ঢেকে দাও সমাজ, ঢেলে মমত্ববোধ। ধন্যবাদ।